আমাদের এই মালগুলা বলে এটা বাটাম হোল্ডার।
হ্যাঁ,
যদি 250 ওয়াট 300 ওয়াট লোড লইতে চায় আমাদের এই হোল্ডারগুলো নেবেন, কারণ আমার মালের কোয়ালিটি সম্পূর্ণ। আমরা 2 নম্বর মাল বানাই না, 2 নম্বর কোয়ালিটির মাল বেশিও না। আমার এম্পাওয়ারের একটা সুনাম আছে, যেহেতু একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের সুনাম আছে দেখে আমরা মালের কোয়ালিটি ভালো বানাই। পিতল অরিজিনাল, ওখানে রেডি করে এই যে এখন প্যাকেট করে, এম্পাওয়ার নামে প্যাকেট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ডিমার বানাই, ব্যাট সুইচ বানাই, বাটাম হোল্ডার বানাই, ডিম হোল্ডার বানাই। ব্যাট সুইচ আছে, ওই যে হোল্ডার আছে দেখেন, এটা সব প্রসেসিং করে। এই যে এখানে পাউডার দিয়ে আমরা ডাইসে মাল বানাই, ওই যে একটা মাল বার করতেছে এখনই দেখেন, মালের কোয়ালিটি 100 100 পাবেন। এই যে একটা ডাইসের মাধ্যমে মালটা খুলতেছে দেখেন, একদম খুব ধোয়া চলতেছে এবং শাইনিং করতেছে। আমরা বিনা পুঁজিতে সুযোগ দেই, বেকার যারা আছে তাদের নিয়ে আমরা কাজ করি, তারা স্বপ্ন দেয়, বাস্তবায়ন করার দায়িত্ব আমার।
বিনা পুঁজিতে সুযোগ দেন।
মোটরের ক্যাপাসিটার, 1 গোড়া 2 গোড়া মোটর চালান, তাদেরকে ক্যাপাসিটার আছে। এখানে আমি সুইচ বানাই, সকেট বানাই, ইন্ডিকেটর বানাই, কাট আউট বানাই, এখানে ডিমার বানাই, ব্যাট সুইচ বানাই, বাটাম হোল্ডার বানাই, ডিম হোল্ডার বানাই। পানি ওঠান, অনেক সময় সুইচ বন্ধ করবেন কখন চালু করবেন সময় পান না, পানি পরে এই যে ওয়াটার ওভারলেভেল এম্পাওয়ারের গ্যাং সুইচগুলো আছে নিজস্ব এম্পাওয়ারের, চায়নার থেকে নিয়ে আসা যে 6 পিনগুলা 8 পিনগুলা, এটি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, টাঙ্কি অটো সুইচ না?
আমাদের সে কম রেডি এবং ভালো কোয়ালিটি মাল কেউ দিতে পারবেন। আমি নবাবপুর চ্যালেঞ্জটা বলি, আমাদের কাঁচামালগুলো ওয়েট কি এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটা উইনার মডেলের কুড়াল, এটা পিতল এমন অরিজিনাল কুড়াল, এটা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখান থেকে রেডি করে প্রসেস করে, যে নাটটা বেড়ায় পিতল, ওখান থেকে প্রসেস হয়ে এখানে বস্তা ঢুকবে। এই যে কেসিং আলাদা, এটার ভিতরে লাগানো, এটা ব্যাগোলাইটের, এটার বাটাম হোল্ডার বলে। 250 আর 300, এখানের ভিতরে আবার পিন ঢুকাবে। এখানে আমরা এসকেডি রেডি ফিটিং করে আমরা এই দাফে দাফে এনে এখানে এই যে বস্তায় ভরে রেডি করি। দেখেন আমাদের কাট আউট এবং আমাদের এম্পাওয়ারের সুইচ হেভি। আমরা এম্পাওয়ারের মাল আজকে 12 বছর ধরে আগে আছি কেন, দাফে দাফে আগাইতেছি কেন, আমরা কোয়ালিটি সম্পূর্ণ মাল বানাই, কাস্টমার ইউজ করে মজা পাই দেখে আমাদের মাল নেয়। 300 আইটেমের উপরে এম্পাওয়ারের ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা,
আমাদের নিজস্ব সব switch, socket, indicator, cut out, regulator, তারপরে তার, মাল্টিপ্লাগ যা চান, এমন কোনো আইটেম নাই আমাদের। লাইট যদি কেউ লাগে, এই লাইট আছে, ছোট বড় সব লাইট আছে আমাদের এখানে, সব ডিসপ্লে দেওয়া আছে দেখেন।
তো বিশাল বড় বড় লাইট,
জুম লাইট, এই কোয়ালিটি খুবই সম্পূর্ণ, খুবই ভালো। এটা বড়, এটা ছোট, এটা আরো ছোট।
এটা ছোট, এটা আরো ছোট।
হ্যাঁ, আমাদের এখানে লেখা আছে 2.5 ঘন্টা, কিন্তু আমাদের 3 ঘন্টার উপরে যাবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এম্পাওয়ার চায়নাতে আমরা নিজেরা লেখা আনছি আমাদের মালের কোয়ালিটি কি।
তার মালের কোয়ালিটি অনেক ভালো। আর আমাদের যে কোনো মাল আমরা দোকানে আপনাদের দেবো, প্রত্যেকটা মালের রিপ্লেস 100% পাবেন।
আমাদের দেখেন কার্টুনে কার্টুন যে লাইট চাইতেছেন, এই যে কার্টুন খুললেই দেখ স্বর্ণের মতন লাইট বাড়বে। হোল্ডার দেখছেন, এটা 250 আর 300 ওয়াট লোড নেবো। হোল্ডারের জগতে সবচেয়ে ভালো। যদি প্রোডাক্টের গুণগত মান ভালো হয় তাহলে প্রোডাক্ট আপনি কিনবো, প্রোডাক্ট হলো মেন। তারপরে সুইচ আছে, সকেট আছে, নোকিয়া ফ্ল্যাগ আছে, সিরামিক সকেট আছে, অরিজিনাল তামা 1.3, 2.0, 3.0 সব নিজস্ব কারখানার এম্পাওয়ার ব্র্যান্ডের। কোনো নিজের নামে ব্র্যান্ড করতে চান অথবা নিজের নামে কোম্পানি খুলতে চান, নিজের নামে প্যাকেট করতে চান, আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব আমার। এই যে আমাদের নাম আমরা এম্পাওয়ার নামে লিখতেছি, অনেকে অনেক কোম্পানি অর্ডার দিতেছেন, তাদের নামে আমরা লেজার করে দিতেছি। অরিজিনাল চায়না পাউডার দিয়ে আমরা মাল বানাই, মালের ফিনিশিং কেয়ার এবং মাল এম্পাওয়ার নাম খোদাই করে লেখা আসবে।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট, ঠিক কাপ্তান বাজার। আর কাপ্তান বাজারের বিশাল বড় ব্যবসায়ী হচ্ছে আমাদের যে মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ব্যবসায়ীদের সবসময় সুযোগ দেন, নতুন ব্যবসায়ীদের সুযোগ দেন।
ইনশাআল্লাহ। বেকার যারা আছে তাদের নিয়ে আমরা কাজ করি, তারা স্বপ্ন দেয়, বাস্তবায়ন করার দায়িত্ব আমার।
শুনলাম যে আপনি নাকি বিনা পুঁজিতে সুযোগ দেন।
বিনা পুঁজিতে সুযোগ দেই, আপনি আমার ক্যাটালগ নেবেন, ক্যাটালগ নিয়ে মার্কেটে অর্ডার কাটবেন, তারপরে আমরা অর্ডার দিবেন, ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন।
আচ্ছা
এরপরে যারা পুরান কথা বলছেন, যারা আমার থেকে বিজনেস করতেছেন, একদিন দুদিন পরে বা 2 মাস পরে যখন দেখবেন সম্পর্ক ভালো, তখন আমরা বাকি তো দিই, মাল বিক্রি করবেন, টাকা দিবেন। কিন্তু আপনি কমিটমেন্ট কথা ঠিক রাখবেন। ব্যবসা করতে ভাই পুঁজি লাগে না, যে যত কথাই বলুক, যদি কথার কমিটমেন্ট ঠিক থাকে তাহলে আপনি বিজনেস করতে পারবেন। যেমন উদাহরণ, এই একজন ভাই নাসিরনগর পলি ইলেকট্রিক ভাই আমাকে প্রথম প্রায় 15-20 লাখ টাকার মাল নগদ নিছে, এখনো ভাইয়ে নগদ নেয়, কখন টাকা পাঠায় জানি না।
আচ্ছা,
আমার মেমো করে 5 লাখ টাকার টাকা খাড়া করে মাল পাঠিয়ে দেয়, দুদিন পরে টাকা ব্যাংকে ঢুকিয়ে দেয়। এটা হলো কথার কমিটমেন্ট।
কমিটমেন্ট,
যদি কমিটমেন্ট ঠিক থাকে ইনশাল্লাহ করে ব্যবসা করতে পারবেন, টাকা লাগে না, টাকা লাগে না।
টাকা লাগে না, ব্যবসা করতে টাকা লাগে না।
আমি মেমো পাঠাইবার আগে আমি তার অ্যাকাউন্টে টাকা পাঠাই, তার নিজেও জানে না।
টাকা পাঠিয়ে দিছে,
আচ্ছা,
পরে মেমো করার পরে আমি ফোন দিয়ে বলতেছি আপনি অ্যাকাউন্টটা চেক করেন। পরে আপনি টাকা পাঠাইছেন আমারে বলবেন না। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর। আমি 8টা এরিয়া নিয়ে মাল দিতেছি, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, লাকাই, নাসিরনগর, সরাইল, মাধবপুর, ওই এরিয়াগুলোতে আমি মাল দিই।
আমার তে 2 লাখ নিছে।
যদি ওই এলাকার মধ্যে কারো এম্পাওয়ারের মালের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি মনির ভাইয়ের সেম রেটে মাল আপনাকে দিয়ে দেবো, আপনি কষ্ট করে ঢাকা আসতে হবে না।
Thank you ভাই, ধন্যবাদ।
আরেক ভাই নাটোর থেকে আসছে,
আচ্ছা, এবার আসছেন নাটোর শহর থেকে।
ভাই, আমি নাটোর সদর থেকে আসছি, নাটোর সদর থেকে আসছি। এর আগে আমি হচ্ছে অন্য কোম্পানির ব্যবসা করতাম, তো ওখানে ধরা খাইছি এবং পরবর্তী মনি ভাইয়ের কাছে আসছি। এখানে আসার পরে আমি তার সাথে মাল লেনদেন করি, মোবাইলে মাল লেনদেন করি। ওই মাল আমি ভাই অর্ডার দিয়ে দিই, মাল পাঠায় দেয়, টাকা পয়সার কথা বলেই না। পরে আমি টাকা পাঠাই, ভাই টাকা পাঠাইছি, বলছে, আর টাকা দিছেন তো দিয়ে দেখে হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। টাকার জন্য সে কোনোদিন আমাকে বাধাই নাই এবং তার মালের কোয়ালিটি অনেক ভালো। আর আমাদের যে কোনো মাল আমরা দোকানে আপনাদের দিব, প্রত্যেকটা মালের রিপ্লেস 100% পাবেন এবং সঙ্গে সঙ্গে পাবেন, একদিনও দেরি হবে না।
আচ্ছা,
এবং ভাইয়ের কাছে আসলে কথা একই, ওই আসলে বলে আগে আমার রিপ্লেস মাল দেন, তো মাল তো রিপ্লেস আসেই না, খুবই কম। হ্যাঁ, এসিডিসি মাল তো মনে করেন বছরে 1000, 2000, 3000 পিস বিক্রি করার পরও এক পিস মাল এ পর্যন্ত রিটার্ন দিতে পারি নাই। হ্যাঁ, মাল্টিপ্লাগগুলো খুবই ভালো এবং ভাইয়ের সবচেয়ে ভালো কিন্তু ভাইয়ের আচরণটা মানে আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো।
আসলে খুব ভালো না? আচ্ছা,
আচ্ছা, নাটোর সদরে যাদের মালের প্রয়োজন হবে, আমি নাটোরের গোটা এলাকায় দেখুন এম্পায়ার নামে একটা ভ্যান গাড়ি যায় এবং আমি নিজেই সেখানে হচ্ছে বহন করি এবং মাল দেই। মালের কোনো প্রয়োজন হলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার মাল হচ্ছে আপনার বাড়িতে নিজে আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
কাপ্তান বাজারে কিন্তু অনেক দোকান আছে, মনির বাড়ি কিন্তু অনেকগুলো দোকান হয়ে গেছে বর্তমানে। এই যে এইটাও মনির বাড়ির দোকান, এই পাশে একটা দোকান, এখানে দুইটা, এই যে এখানে একটা আছে।
এ পাশে দুইটা।
অর্থাৎ মনির বাড়ি কিন্তু প্রচুর মালামাল আছে। আপনি তো মাল নিজে উৎপাদন করেন।
আমার নিজস্ব কারখানা তো আপনি নিজে বাস্তবও দেখছেন, এবং আমার যে সেমিনার হইলো, যারা কাস্টমারের বিজনেস করে ওই সেমিনার তো আপনিও ছিলেন।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি কি জানেন বাবা, কাস্টমারকে ঠকাইতে পারবেন না, যে কাস্টমারকে ঠকাইছে এই ধ্বংস হয়েছে। আমি আপনাদেরকে বলি, যদি ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, মার্কেটে এসআরসি বিজনেস চলতে চান, আপনার প্রোডাক্ট কেন কিনবে? যদি প্রোডাক্টের গুণগত মান ভালো হয় তাহলে প্রোডাক্ট আপনার কিনবে। প্রোডাক্ট হলো মেন।
মেন
অনেকে প্রোডাক্ট বানায়, প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ বানায় না, এই জন্য ভাই তারা হারিয়ে যায়, জড়িয়ে যায়। আমরা এম্পাওয়ারের মাল আজকে 12 বছর ধরে আগে আছি কেন, দাফে দাফে আগাইতেছি কেন? আমরা কোয়ালিটি সম্পূর্ণ মাল বানাই, কাস্টমার ইউজ করে মজা পাই দেখে আমাদের মাল নেয়।
আপনার বর্তমানে কি কি আইটেম আছে? বর্তমানে
আমাদের ভাই 300 আইটেমের উপরে, আমি আপনাদের দেখাই এই যে এম্পাওয়ারের ক্যাটালগ, 300 আইটেমের উপরে এম্পাওয়ারের, 300 আইটেমের উপরে এম্পাওয়ারের ব্র্যান্ডের মাল আছে।
300 আইটেম আছে, 300 আইটেম। আচ্ছা
আমাদের নিজস্ব সব switch, socket, indicator, cut out, regulator, তারপরে তার, মাল্টিপ্লাগ, যা চান, এমন কোনো আইটেম নাই আমাদের। এই ক্যাটালগ নিয়ে যাবেন, সব আইটেম আছে, ক্যাটালগ নিয়ে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি সব আইটেম আছে। আমরা এই ক্যাটালগ নিয়ে ব্যবসা করতে পারবো। আচ্ছা, একটু আইটেম দেখাবেন কি কি আইটেম আছে?
আইটেম দেখাবো, এই যে নতুন আমরা নিয়ে আসছি সেন্সর লাইট, যারা চোর ডাকাইতের সিকিউরিটির জন্য, এটা হিউম্যান যখন আসবে তখন লাইট জ্বলে উঠবে অটোমেটিক।
সেন্সর লাইট এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেন্সর লাইট, সেন্সর হোল্ডার।
আচ্ছা,
এরপরে আমাদের আছে যারা মোটরের ক্যাপাসিটার, 1 গোড়া 2 গোড়া মোটর চালান তাদেরকে ক্যাপাসিটার আছে।
হুম,
তারপর যারা এই যে টাঙ্কিতে পানি ওঠান, অনেক সময় সুইচ বন্ধ করবেন কখন চালু করবেন সময় পান না, পানি পরে এই যে ওয়াটার ওভারলেভেল, অ্যাকচুয়ালি আমাদের এটা 2 বছর গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, টাঙ্কি অটো সুইচ না, 2 গ্যারান্টি সহ।
এবং আমার নিজস্ব এম্পাওয়ারের গ্যাং সুইচগুলো আছে, নিজস্ব এম্পাওয়ারের।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এই যে চায়নার থেকে নিয়ে আসা যে 6 পিনগুলা, 8 পিনগুলা, এটি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম,
দামে কম, মালের কোয়ালিটি খুবই ভালো, আপনি আসেন দেখেন।
আচ্ছা,
তারপর লাইট যদি কেউ লাগে, এই লাইট আছে, ছোট বড় সব লাইট আছে আমাদের এখানে, সব ডিসপ্লে দেওয়া আছে দেখেন।
তো বিশাল বড় বড় লাইট। এটা কি লাইট ভাই?
এটা হলো জুম লাইট ভাই, এটা নতুন আসছে জুম লাইট, এই কোয়ালিটি খুবই সম্পূর্ণ, খুবই ভালো।
জুম লাইট।
এটা বড়, এটা ছোট, এটা আরো ছোট।
এটা ছোট, এটা আরো ছোট।
হ্যাঁ, আর এটা স্টিল, এটা steel, steel body, zoom light,
এটা স্টিলের লাইট। ও আচ্ছা, স্টিল বডির জুম লাইটটা, এটা তো প্রচুর চলে
zoom light. হ্যাঁ, প্রচুর চলে লাইটের যা যা আমাদের। যদি কেউ কার্টুনে কার্টুনের লাইট লাগে, মানি চেকার মোম লাইট, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
লাইটের।
হাজার এটা প্রাইস লিস্ট খুবই কম, কিন্তু আমরা মালের রেট বলি না কেন জানেন?
এগুলো কেমন প্রাইস রাখতেছে কেমন?
কুষ্টিয়া, দিনাজপুর, পঞ্চগড় একটা মাল নিতে খরচ আছে। যারা ভিডিওতে রেট বলে তারা ভাই লোক ভালো না, মার্কেট নষ্ট করে।
হ্যাঁ,
আর আমাদের সে কম রেটে মাল পাই কেউ দিতে পারবে না।
এর পাশে দেখতে পাচ্ছি লাইট।
এটা এসিডিসি, এসিডিসি এম্পোরের এসিডিসি দেখেন, এম্পোরের এসিডিসি।
এটা এগুলো এসিডিসি কয় ঘন্টা ব্যাকআপ দেয় রে?
এটি আমাদের এখানে লেখা আছে 2.5 ঘন্টা, কিন্তু আমাদের 3 ঘন্টার উপরে যাবে। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 ঘন্টা উপরে যাবে, 1 বছরের রিপ্লেস।
3 ঘন্টার উপরে যাবে এটা, 1 বছর রিপ্লেস। আচ্ছা,
তারপরে এসিডিসি ডাবল ব্যাটারি এটা।
হুম,
তারপর এটার পাশাপাশি দেখেন আমাদের যে মাল্টিপ্লাগের কারখানা দেখছেন, এই যে মাল্টিপ্লাগ এখানে
এই যে মাল্টিপ্লাগের বিশাল কারখানা, কিন্তু বাইরের কাছে অনেক মাল্টিপ্লাগ আছে, সব কোয়ালিটির মাল্টিপ্লাগ কিন্তু আপনারা এখানে পাবেন, প্রচুর মাল্টিপ্লাগ আছে।
আমাদের দেখেন কার্টুনে কার্টুন যে লাইট চাইতেছেন, এই যে কার্টুন খুললেই দেখেন স্বর্ণের মতন লাইট বাড়বে।
হ্যাঁ,
এই যে টর্চ লাইট 20-80, আপনি কত হাজার লাইট লাগবে। এই যে একটা হোল্ডার দেখছেন, এটা 250 আর 300 ওয়াট লোড নেবো, হোল্ডারের জগতে সবচেয়ে ভালো এম্পোর হেভি হোল্ডার।
এটা
তারপরে সুইচ আছে, সকেট আছে, নোকিয়া ফ্ল্যাগ আছে, সিরামিক সকেট আছে আমাদের। এদিকটা দেখেন বাটাম হোল্ডার আছে, ডিম হোল্ডার আছে, সুপারস্টার মডেলের হোল্ডার আছে, সিলিং রোল আছে, এমন কোনো আইটেম বাদ নাই। আমাদের নিজস্ব তার আছে। এদিক দিয়ে আসেন দেখেন, আমাদের নিজস্ব তার আছে, দেখেন অরিজিনাল তামা,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামা।
অরিজিনাল তামা 1.3, 2.0, 3.0 সব নিজস্ব কারখানার এম্পাওয়ার ব্র্যান্ডের। এই যে এম্পাওয়ার ব্র্যান্ডের সিরামিক্স সকেটগুলো, এখন ভিডিওতে তো সব মাল দেখানো সম্ভব না, আমাদের গোডাউনে অ্যাভেলেবেল স্টক থাকে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ সিরামিক্সের মাল বা তার বা বিল্ডিং করেন, বিল্ডিং করবেন আপনি, তারপর কালারিং হোল্ডার, কালারিং সুইচ সব A to Z সবই আমাদের আছে। ওই দেখেন এই ডাইন পাশে হলো দুই দোকান আমাদের এম্পাওয়ার ব্র্যান্ডের, এম্পাওয়ার ব্র্যান্ডের দুই পাশে এইটা দুইটা দোকান, এদিকে একটা আছে বড় আমাদের দোকান।
এম্পায়ার ব্র্যান্ড।
আমাদের মাল কেন কিনবেন জানেন? আমি বলি, কেউ যদি ফ্যানের ক্যাপাসিটার লাগে 2 বছরকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফ্যানের ক্যাপাসিটার ইটালি আছে। তারপর আরেকটা জিনিস আমি দেখাই, আমাদের মাল কেন কিনবেন, এই দেখেন এম্পাওয়ার চায়নাতে আমরা নিজেরা লেখা আনছি আমাদের মালের কোয়ালিটি কি, বোর্ডের ভিতরে লেখা আছে এম্পাওয়ার, পিসের ভিতরে এম্পাওয়ার, এটা পুরো সিরিজ আছে, 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি সিরিজ আছে।
একদম ওরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ভিতরে সহ কিন্তু এম্পায়ার লেখা। আচ্ছা, লাইট কয়টা কোয়ালিটি আছে আপনার এখানে?
আমাদের লাইটের কোয়ালিটি শেষ নাই, আমরা যা চান সবই আছে আমাদের গোডাউনে অ্যাভেলেবেল।
শেষ নাই।
ওদের বাইরে মাল সাজায় রাখছি, ওদিকে দেখেন বস্তায় বস্তায় মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক লাইট আছে প্রচুর।
বাংলাদেশে আমাদেরগুলো মহিলা উদ্যোক্তা অ্যাভেলেবেল আমাদের দোকানে আসে, মহিলা উদ্যোক্তা আসে।
মহিলা উদ্যোক্তা আছে।
কথা বলছেন বেকার এখন বর্তমানে বলি পুরা বিশ্বেই ভাই, পুরুষে না মহিলারও বিজনেস করতেছে।
হ্যাঁ,
কারণ স্বপ্ন দেখছেন আপনি, বাস্তবায়ন করার দায়িত্ব আমার। আর যদি কেউ কোনো নিজের নামে ব্র্যান্ড করতে চান অথবা নিজের নামে কোম্পানি খুলতে চান, নিজের নামে প্যাকেট করতে চান, আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব আমার। আর বেকারদের জন্য আরেকটা কথা বলি, বাবারে সময় নষ্ট করো না, সময় হারাইলে আফসোস করবা। তোমার বাবারে জিজ্ঞাসা করো, তোমার মারে জিজ্ঞাসা করো সময় কি জিনিস, তোমার মা বোঝে। এখন তুমি যে খাদ্য কোথায় দেখাও বোঝো না, তোমার মা পাকায় রাখে তুমি খাইতেছ। আর ইয়ং জেনারেশনদেরকে বলি, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে তারা আমাদের আসবা না। মা বাবা হলো মেন, মা বাবার কথা শুনবা, জীবনে কিছু করতে পারবা।
তো মনির ভাই, আমরা যারা ব্যবসা করবো আপনার সাথে কিভাবে আসবো আপনার কাছে?
আমার এখানে আসার লোকেশন খুবই ইজি, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের বাম পাশে কাপ্তান বাজার 2 নং ভবন, দোকান নাম্বার 111, 12, 13, তিনটা দোকানে আমার পাশে নিচতলায়। আপনি আসার ইজি ঠিকানা, অথবা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করেন, আপনি আমরা লোকেশন দিয়ে নিয়ে আসবো। সবসময় খেয়াল করবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের বাম পাশে কাপ্তান বাজার 2 নং ভবন, নিচতলা, 111, 112, 113, তিনটা দোকান একসাথে।
ওকে, thank you মনির ভাই।
ওকে, সবাই এম্পরের পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। আর পুরো বাংলাদেশ তাকায় থাকে নবাবপুরের দিকে, আর আমরা নবাবপুরে যারা বিজনেস করি বড় বড়, তারা আমরা পুরো বাংলাদেশের দিকে তাকায় থাকি। যদি কেউ ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাও, ভালো থাকতে চাও, সুখে থাকতে চাও, তো এম্পরের পাশে থাকবা, আজীবন ভালো থাকবা, আজীবন সুখে থাকবা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।